হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে, যেই মন্দিরটি সদ্য উদ্বোধন হয়েছে। মা কিন্তু এখন আর উত্তর কলকাতায় নেই, মা দক্ষিণ কলকাতায় চলে এসেছে। তো চলুন কিভাবে আসবেন সেই লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে চেপে যাদবপুর স্টেশনে নেবে এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসতে হবে। এই হচ্ছে সুলেখা ব্রিজ। এখান থেকে আপনাদের অটো ধরতে হবে, নয়াবাদের অটো ছাড়ে এখান থেকে, বা বাসও রয়েছে। ওয়ান বি ওয়ান এ এখান থেকেই যায় বাস। দেখুন অটো দাঁড়িয়ে আছে, অটোতেও আপনারা আসতে পারেন। দেখুন কত বড় বড় বিল্ডিং হয়ে গেছে এখানে। এই রাস্তা ধরে আপনাদের আসতে হবে। দেখুন অটো আসছে। এই রাস্তা ধরে এসে এই যে Abhudipta complex, gate number one, এটা হচ্ছে ল্যান্ডমার্ক। ঠিক এর অপোজিটে একটি গলি রয়েছে, এই যে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। এর পাশে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়েই সোজা যেতে হবে। সোজা গিয়ে বাঁদিকে মুড়লেই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। চলুন আমরা এগিয়ে যাই। রাস্তা কিন্তু দেখুন বেশ চওড়া, চার চাকা, অটো, টোটো, বাইক ইজিলি ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। আর হেঁটেও আপনারা যেতে পারেন, দু থেকে তিন মিনিটের মতন লাগবে, খুব ভেতরে নয়। দেখুন লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অটো কিন্তু এখানে আসছে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি।
পরে কথা বলছি গিয়ে।
এই হচ্ছে জয় মা শ্যামসুন্দরী মন্দির। দেখুন এই যে সাদা বিল্ডিংটা রয়েছে, এটাই হচ্ছে এখন মায়ের নতুন মন্দির, যা কদিন আগে উদ্বোধন হয়েছে, খুব বেশি দিন হয়নি। এখানে একটা ফলক রয়েছে।
আর এই যে রয়েছে in loving memory of Mister Shankar Kumar Ghosh, এনাকেই মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, তারপরেই তিনি এই বিল্ডিংটি মন্দির কমিটিকে দান করে দেন। আর এখানেই মায়ের নতুন মন্দির গড়ে ওঠে। চলুন মন্দিরের ভেতরে আমরা এগিয়ে যাব। আপনারা এই গেটটা দিয়েও ঢুকতে পারেন, বা সোজা গিয়ে বাঁদিকে মুড়লেও আরেকটি গেট আছে, ওখান দিয়েও ঢুকতে পারেন। মন্দিরটি খোলা হ মানে সকালে খোলে হচ্ছে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর দেখুন, প্রথমেই আমরা একটা শিবলিঙ্গ দেখতে পাবো এখানে এসে, আর শিবলিঙ্গের পাশেই রয়েছে নরসিংহদেবের একটি বিগ্রহ। দেখুন আজ রবিবার, প্রচুর ভক্তরা এসছে,
জানি তো জানি মেন কথা কি দেখো, মন্দিরের তো একটা ব্যাপার ছিলই, আর দ্বিতীয় ছিল তোমাদের, তোমাদেরকে মা এত বড় মানে দায়িত্ব বলতে হবে দিয়েছে, ওটা লোকে সহ্য করতে পারবে বল না।
ভিড়ও আছে মন্দিরে।
আমি আসছি, তোমরা দর্শন করো।
এই হলো নরসিংহদেবের বিগ্রহ, আর এই হচ্ছে মা শ্যামসুন্দরী। দেখো ওপরে ঝাড় রয়েছে, ঝাড়ের ঠিক নিচেই মা রয়েছে। মায়ের ডান দিকে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সাদা সিদ্ধিদাতা গণেশ, আর বাঁদিকে রয়েছে মা সরস্বতী, রাধাকৃষ্ণ বিগ্রহ, একটা কালো গণেশের মূর্তি। এখানে মায়ের সাথে সাথে এনারাও পূজিত হন। আর মা ঠিক বেদির ওপরে আছে, আর বেদির নিচে রয়েছে নয় গ্রহরাজ। আর দেখো মন্দিরে কত ভিড় হয়েছে, কত ভক্তরা এসছে আজকে। মন্দির সব দিনই খোলা রয়েছে এখানে।
গোপাল নানা নানা দেবী দেবতা আছে, কিন্তু মায়ের বিগ্রহ নটি বিগ্রহ আছে, এই বিগ্রহ হলো নবগ্রহ।
চলুন এই পুরুতের থেকে কিছু জেনে নিই মায়ের সম্পর্কে।
এই বিগ্রহ কোনো সাধারণ বিগ্রহ না, দেখবেন মানে সব মন্দিরে এই বিগ্রহ থাকে না, বিশেষ মানে জগন্নাথ পুরী বলেন, বিশেষ উড়িষ্যার অনেক মন্দির থাকে। এই বিগ্রহ থাকার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। আমাদের মানুষ জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ হয়। এই দোষগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে অনেক রকম পাথর, মাদুলি, কবচ ধারণ করার বিষয় থাকে, কিন্তু সবার তো মানে পাথর, পাথর যেহেতু অনেক কস্টলি, তাই সবার তো সামর্থ্য থাকে না। তাই যদি কোনো ভক্ত মাকে আঠাশটা শনিবার কেবল দর্শন করতে পারে, কেবল দর্শন, কোনো পুজো হচ্ছে কিছু লাগবে না। আমি আগেই বলেছি মায়ের সবচেয়ে প্রিয় হলো সন্তান, কেবল দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়, কোনো রকম পাথর মাদুলি কবচ কিছু লাগে না।
আচ্ছা, এটা এরকম হয়েছে, অনেক মানুষের উপকৃত হয়েছে।
এ মানে অনেক মানুষের হয়েছে, মানে একজনের একজন একজনের কাছে গেছে, যে অ্যাস্ট্রোলজার হোক কি যাই হোক, গিয়ে ওনাকে বলেছে আমার এই কালসর্পযোগ তোমার এতদিন মানে হয় অনেক রকম জিনিস, তো উনি মাকে শনিবার মানে প্রত্যেক শনিবার হয় না মাকে দর্শন করে, শনিবার যেহেতু মার বার, দর্শন করতে করতে আপনার জন্য ঠিক হয়ে যায়।
হুম,
তো এমনি অনেক ভক্ত আছে যার চোদ্দ শনিবার ঠিক হয়, যার অনেক মানে কোনো ঠিক নেই।
মানে উপকার অনেক ভক্ত পেয়েছে, প্রচুর মানুষ এখানে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ অনেক। তাই ভাবেন একটা মানুষ মানে এটা যেহেতু সাউথ ক্যালকাটা, নর্থ ক্যালকাটা তো প্রত্যেক সপ্তাহ বা দুদিন পর পর আসা সম্ভব না, অবশ্যই কোনো বিশেষ টানে আসে।
হুম,
তাই মা এখন সত্যি আছে, এর থেকে বড় কিছুই নেই।
আর দেখলাম মায়ের পাশে জগন্নাথের বলভদ্রের সুভদ্রা মা দেখলাম, আর গণেশ ঠাকুরের একটা বিগ্রহ দেখলাম সাদা রং।
হ্যাঁ, ওই যে সাদা গণেশটা, ওই সাদা গণেশটা যেহেতু এটা দান করা হয়েছে, ওই সাদা গণেশটা মায়ের মেইন গেটের সামনে থাকবে।
হ্যাঁ, মেন গেটটা মানে ওই যে একদম স্টার্টিং এ যেখানে জয় মা শ্যামসুন্দরী লেখা রয়েছে ওখানটায় রাখা থাকে।
হ্যাঁ, একদম সামনে জয় মা শ্যামসুন্দর মন্দির, একদম একদম।
বাহ। আর ডান দিকে কি কি ঠাকুর আছে একটু বলে দাও।
ডান দিকে বলতে আপনাদের রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ মা সরস্বতীকে দেখতে পেরেছেন, মা সরস্বতী আমাদের পুজো হয় প্রত্যেক বছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ লক্ষ্মী নারায়ণ, আর আমাদের একটা দেখবেন কালো পাথরের গণেশ আছে।
আচ্ছা, তো তোমরা দেখে নিয়েছো, তোমাদের তো ঘুরিয়ে মানে পুরোটা দেখিয়েছিলাম কি কি মূর্তি রয়েছে, উনি দাদাই বলেছে।
আর আর একটি বিশেষ মূর্তি মায়ের বিহারি বিগ্রহ।
আচ্ছা আচ্ছা
মায়ের একটি চম্পক যাত্রা বলে একটি যাত্রা হয়, তখন দেখবেন একটি শিব আর পার্বতী মা আছে, মানে মায়ের স্বরূপ ওনারা।
আচ্ছা
স্নান যাত্রার দিন যখন মায়ের গর্ভগৃহে সবাই ঢুকতে পারে তখন ওই বিগ্রহকেই স্পর্শ করা যায়।
আচ্ছা। তো এখানে যতগুলো বিগ্রহ দেখলাম সবকটা পুজোই এখানে হবে। যখন তাহলে মানে রথযাত্রাও হবে, মায়ের পুজো হচ্ছে, বা যাবতীয় যত বিগ্রহ রয়েছে সব কটারই পুজো, সব পুজো হবে, তাই তো?
একদম। রথযাত্রা হয়, সবারই পুজো হয়। হ্যাঁ,
আর বিশেষ বিশেষ কি কি পুজো রয়েছে?
মায়ের প্রতিটি অমাবস্যার প্রতিটি বৈশিষ্ট্য রয়েছে। আমি এখন সব অমাবস্যা বলছি না, আমি যেটা সামনে অমাবস্যা আসছে আঠাশ কি উনত্রিশ তারিখে, রোগ মুক্তি অমাবস্যা।
আচ্ছা
এই দিন মানা হয়, বলা হয় যে এই দিন মাকে দর্শন করলে সমস্ত রোগ থেকে মুক্তি হয়। আর এই দিন মাকে নিম পাতা দিয়ে পুজো দিতে হয়।
আচ্ছা
ওই নিম পাতা মাকে পুজো দিয়ে ঘরে প্রসাদ হিসাবে নিয়ে যেতে হয়। ঘরে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তো এই নিম পাতা দিলে মায়ের আশীর্বাদে উনি সুস্থ হন।
আচ্ছা, তাহলে যতগুলো অমাবস্যা আছে প্রত্যেক প্রতিটা অমাবস্যায় ওই সুফিয়া স্ট্রিটে যেটা ছিল, আমি তো যাইনি, শুনেছি যে অন্ধকারে মাকে পুজো করা হয়, এখানেও সেম একইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো করা হয়, কিন্তু দীপান্বিতা কালী পুজোর দিন কেবল লাইট জ্বালিয়ে পুজো করা হয়। আর
আচ্ছা, এটা কি কোনো বিশেষত্ব আছে অন্ধকার করে পুজো দেওয়ার? এটা আমি শুনেছি শুধু এই মায়েরই হয়,
বিশেষত্ব বলতে বিশেষত্ব বলতে মায়ের যেই সময় থেকে পুজো হচ্ছে সেই সময় হয়তো লাইট ছিল না, তো তখন থেকে এই নিয়মটাই শুরু হয়।
এটা অন্য কালী ঠাকুরের তো এরকম পুজো হয় না মনে হয়, কি এরকম অন্ধকারে না এই শ্যামসুন্দরী মায়েরই হয়?
না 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 না, বিশেষ বিশেষ দেখেন অন্য কোনো মায়ের হয় কিনা জানি না, কিন্তু হতে পারে। এটা পশ্চিমবঙ্গে হয়তো হয় না, কিন্তু সাউথ ইন্ডিয়ার টাইপটা মানে অনেক হতে পারে অনেক মন্দির।
আচ্ছা,
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত, ওইটা আপনারা সবাই বুঝতেই পারছেন, কারণ মা নিজের মন্দির নিজেই ব্যবস্থা করেছেন। আর মায়ের একটি ঘটনা ঘটেছিল, মা চাল কলাচে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ের পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে গেছিলেন। এবার বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। সবার কাছেও ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমধ্যে না সবার কাছে এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও এই কথা বলেই ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করেই খা। বাচ্চা মেয়েটা এরকম গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। তাই বাচ্চা মেয়েটি নিজের কাজে চলে যায় ভিক্ষা চাইতে চাইতে। আমাদের পুরোহিত বাজার করতে করতে যায়। আমাদের প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়, কোনো রকম বিদ্যুতিক জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। ওদিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলছে যেন ও মাকে দেখতে পাচ্ছে না, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তা হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়। মুখের সামনে গিয়ে দেখে মা নেই, ও থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে তার ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রত্যেকের মনের বাসনা অবশ্যই পূর্ণ করে। আর আপনি যে শুনলেন চাল কলা মায়ের প্রিয়, এর থেকেও প্রিয় জিনিস একটা রয়েছে, ওইটা হলো সন্তান। সন্তানের থেকে প্রিয় মায়ের জন্য কিছু না। তাই আপনারা আসলেই মায়ের মানে আপনারা আসলেই মা সবচেয়ে বেশি খুশি। তো অবশ্যই মায়ের কাছে আসবেন। মায়ের কাছে আসতে গেলে আর এন টেগর হসপিটাল ঠিক অপোজিট সাইডেই মায়ের মন্দির, আর অভিদীপ্তা গেট ওয়ানের অপোজিটে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজের গলিতেই মায়ের মন্দির। তো অবশ্যই আসবেন। জয় মা।
তাহলে বন্ধুরা পুরুত মশাই কী বললো শুনলেন। মা এখানে খুবই জাগ্রত, আপনারা অবশ্যই এখানে আসুন, মাকে দর্শন করুন, মাকে পুজো দিন, আপনাদেরও ভালো লাগবে। মা সকলের মনস্কামনা পূর্ণ করবে। মাকে এখানে চালকলা দিয়েও পুজো করা হয়।
ये आपके हाथ में रखो। ओम तस्य चैत्र मासे कृष्ण पक्षे द्वितीयातिथौ चैत्र नाम गणेशादि नाना देवता जगन्नाथ।
जो भी दक्षिणा देने वाले हो, देने की इच्छा है वो आपको
না, वो बाबा जी
दक्षिणा करिए।
বুঝতে পারেন না, উনি দাঁড়িয়ে থাকেন আর কি, তো বুঝতে পারবেন, একটু দাঁড়িয়ে একটু দিয়ে দেবেন। मेरा माता जी है ना, बैठ नहीं सकते, बैठ नहीं सकते।
সন্ধে হয়ে এসেছে, মায়ের এখন আরতি হবে।
আচ্ছা, আমার মা না বসতে পারেন না, উনি দাঁড়িয়ে থাকেন আর কি, তো বুঝতে পারবেন, একটু দাঁড়িয়ে একটু দিয়ে দেবেন। मेरा माता जी है ना, बैठ नहीं सकते।
দেখুন পুরুত মশাই শান্তির জল দিচ্ছে।
দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামাংশ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব।
এখন ভক্তরা অঞ্জলি দিচ্ছে।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী
মাকে এখানে ভোগ দেওয়া হয়েছে এখন। এই দেখুন লম্বা লাইন পড়েছে ভোগ প্রসাদের জন্য। এখানে কিন্তু দিনের বেলা ও সন্ধেবেলা দুবেলাই বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়, কোনো পয়সা লাগে না ভোগের জন্য। আর এখানে আপনারা ডালাও কিনতে পারবেন। পাশেই দেখুন এরম টেবিল আর চেয়ারে বসে ডালা বিক্রি করা হচ্ছে। এখনও এরম দোকান এখনও তৈরি হয়নি সেইভাবে, কেন সদ্য সদ্য মন্দির খুলেছে তো, কিছুদিন গেলে হয়তো দোকানও এখানে তৈরি হয়ে যাবে। তো আপনারা ওখান থেকে ডালা কিনে পুজো দিতে পারেন। আর এই দেখুন ভোগ প্রসাদ দেওয়া দেওয়া শুরু হয়ে গেছে। ভাত, ডাল, একটা তরকারি, পরমান্ন আর একটা ফল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর সময় করে শ্যামসুন্দরী মায়ের দর্শন করে আসুন, পুজো দিয়ে আসুন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি এই অবধি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কিছু ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। ভগবান সবার মঙ্গল কামনা করুক, তাই চাই। ধন্যবাদ।